আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও আর আমার পরিবার সবাই ভালো আছি। তো মোটামুটি আজকের ওয়েদারটা অনেক সুন্দর, বিকালবেলা ওয়েদার, আসরের আজানটা মাত্রই দিল, আর পিছনের আবহাওয়াটা অনেক সুন্দর। গতকালকে ভিডিওটা দেখেছেন যে শারমিনকে গোসল করাতে যায়া বিছানাতে তোষক ছিল, সেটা ভিজায় ফেলাইছি, সেটা কোনো রকম শুকাইছে। গতকালকে রাত্রে পাংখার নিচে রাখা হয়েছিল, তারপর সকালবেলা রোদে দেওয়া ছিল। কি বলো ধরো, তো গতকালকে তো পাংখায় ছিল, ওইটা কোনো রকম শুকাইছে। এখন হলো রোদের থেকে মাত্র উঠাইয়া খাটে দিছি, এখনো বিছাই নাই। তো ভাবলাম টুকিটাকি আপনাদের কাছে একটু শেয়ার করি। দেখেন শারমিন ঘুমায় ঘুমায় পুরা মুখ চোখ খোলা লাইতাছে।
না, ঘুম থেকে তো উঠছি অনেকক্ষণ হয়েছে, কিন্তু ওই শোয়ার উপরেই আছি, এই জন্য হচ্ছে চেহারা ফুইলা আছে।
ও
আহ, মনে হয়েছে যে মাত্র ঘুম থেকে উঠলাম, কিন্তু ঘুম থেকে ঘুম থেকে ওঠার পরেও আবার এই খাওয়া দাওয়া করে ওষুধ টষুধ খেয়ে আবার শুয়েই ছিলাম, তো যার জন্য হচ্ছে ফেসটা ভারী ভারী মনে হইতেছে।
হুম, শারমিন হলো বেড রেস্ট আছে, বেড।
তো আজকে আলহামদুলিল্লাহ অনেক সুস্থ আছি। আহ কিছুক্ষণের মধ্যে ঘরের কাজকর্ম শুরু করে দিব। আমাদের রান্না বান্না আছে, আরো সংসারের আরো কত টুকিটাকি কাজ আছে, সেগুলো শুরু করব। সেটা দেখার জন্য অবশ্যই সাথে থাকতে হবে।
তো আসেন একটু ঝাড়পোছ দেই, আর চিন্তা করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, আর কিছু কথাও বলি, একটু আড্ডাও হলো।
তো এই হচ্ছে ঘর, আর এই হচ্ছে উনি, আর এই হচ্ছে তোষক। এটা হচ্ছে গতকালকের ভেজা তোষক, এটা হলো বেছানো হয়েছে।
ভেজা ছিল, এখন শুকায় গেছে, আবার রোদেও দেওয়া ছিল। তা এখন শারমিন আবার বলতেছে যে এটারে
এটা পুরা শুকায় নাই এখনো, ভিতরে তুলা ভিজা আছে, এটা এখন বোঝা যাচ্ছে না কারণ উপর দিয়ে শুকনা মনে হচ্ছে, কারণ এটা কিন্তু প্রচুর ভিজছে।
আবার আগামীকালকে দিতে হবে।
সে হচ্ছে যে আমাদের পানি খাওয়ার যে জগটা, সেই জগের তিন জগ পানি হচ্ছে গিয়ে এই তোষকের উপরে ঢালছে। সো সেই ক্ষেত্রে এটা প্রচুর ভেজা, আর এটা এখন বোঝা যাচ্ছে না, ভিতরে তুলাগুলা ভেজা আছে, এই জন্য এটা আগামীকালকে রোদে দেওয়া লাগবে। তো আমি বললাম যে এই তোষকটা এই তোষকের উপরে দিয়া দাও, যাতে করে হচ্ছে ওই নিচের তোষকের ভেজাটা আমাদের গায়ে না লাগে।
ভাই এদিকে আমার কোনো হাত নাই,
আর যে তোষক ভিজা তোষক হইলো বড় হয়ে গেছে, ওই যে দেখেন ওদিকটা কতখানি উঠে রইছে, এদিকটা কতখানি ওই যে বইটা রইছে, তোষক ভিজা লম্বা হয়ে গেছে।
বুঝছেন, এদিকে আমার কোনো হাত নাই। ওই আপনারা কইবেন শারমিন গোসল করতে চায় না, তা কি হয়েছে, তুমি কেন এগুলা করলা? ভাই একটা মানুষ গোসল করতে চায় নাই, আমি গোসল করাইছি এলা জ্যামে হোক, তোষক ভিজা হোক বা শুকনা হোক, যেটাই হোক,
না, বিষয় হলো সে তার কমিটমেন্ট রাখছে, মানে সে সে তার রাগটাকে আর কি করছে, মানে সে বস চুপ থাকো, শাশুড়ি কইছে।
রাখ না। আমার শাশুড়ি কইছে যদি গোসল না করতে চায় তাইলে পানির জগ বইরাই না ঢেলে দিবা। আমি ওটাই
সে বলছে করবা, আমি বলছি করবো না। তো এই দুইটা চক্করে সে তার কথা রাখছে, মানে তোর করতেই হইব, এটা যে কোনো কিছুর বিনিময়ে হোক, সেটা তোকে ভিজায় হোক, আমার ফার্নিচার নষ্ট করে হোক, মানে যা কিছু হোক এগুলো নষ্ট করে হলো তোর আমি গোসল করাবো, এটা হচ্ছে কথা। তো এটা হচ্ছে তার রাগ ছিল, তার রাগটা আমার একভাবে ছাড়তে পারেনি, আরেকভাবে ছাড়ছে।
এটা তো ওই যে আমার ছোট ঘাটের এখন বলতেছে যে আগামী কালকে বলো এটা ই করতে হইব, তাহলে এটারে ওই ঘরে রাখতাম
কি ওই ঘরে রাখতাম,
বড় তোষকটা, আবার সকালবেলা না আসছে
একই তো হইল,
থেকে উঠে আবার দিব। তাহলে এখন ওইটার ভিজা তাপটা এটার ভিতরে এসে লাগবো না, তাহলে লাভটা কি হইল?
হ্যাঁ লাগবো, কোনো লাভ নেই।
সেই জন্যই তো বললাম
রাখো, যদি মনে হয় ওখানে রাখলে ভালো হবে তাহলে রাখো। তুমি বিছাইতে চাইছো, আমি এই জন্য কইছি,
না, আমি তো আর ভিজা কিছু তাপ পাচ্ছি না। প্রথমত দেখেন, এটা সারা রাত পাখায় ছিল, পাংখাতে ছিল, এই জায়গাটা ভিজা ছিল, এই জায়গাটা শুক না। উনি বলতেছে যে ভালো করে শুকবে, না হলে মুতের গন্ধ করবে। তাই বললাম মুতলো কেনা, ভিজাইলো সে, পানি দিয়ে ভিজাইলাম, কয় তুলার এইটা বলে এরকম না, এই কথাই তো বললাম। তাহলে আমি কইতেছি এই তোষকটা যদি এটার উপরে দেই তাহলে তো ওইটা ভিজবে না যদি ভিজা থাকে, কিন্তু আমি তো ভিজা কোনো আলাপ পাইতেছি না, সেই ক্ষেত্রে বললাম
তোমার খুশি এখন।
আমরা ভিজাতেই শুই, এটা না, এই তোষকটা দেওয়া যাবে না। প্রয়োজন পড়লে আগামীকালকে আবার রোদে দিয়ে দিব। ওই পাটটা ঝাড়ছি, ঝাইরাটারে বিছাইলাম না, তুমি পাঁচটা ধরো। তো আমরা চাদরটা আগে বিছাই, তারপর আপনাদের সাথে কথা বলি। হয় নাই, ঘুরবে না। হুম, তো আমাদের বিছানা কমপ্লিট হয়ে গেল, এই যে দেখেন বিছানা চাদর। আর শারমিন হলো রুমটাকে ঝাড়ু দিয়ে দিচ্ছে, এই যে দেখেন। আর এই রুমটাকে কমপ্লিট করে ফেলেছি, এই যে। তো দুজন মিলে হলো বাড়িঘর গুছায় নিলাম। আর শারমিন হলো পাকঘরে আজকে তেমন একটা কিছুই রান্না করে নাই, আর সবচেয়ে প্রিয় খাবারটা রান্না করেছে, এই যে দেখেন গরুর মাংস সাদা। তো খুব মজা হয়েছে, পেট ভরে ভাত খাইছি আর ভেন্ডি ভাজি। আজকে রান্না করার ভিতরে এই রান্না করছিল। আর একটু বাইরেও গেছিলাম, বাইরে থেকে আসার পরে শারমিন বলতেছে আগামীকালকে ওই আমরা বুট বাগার দিয়ে খাবো। তো ভাবলাম বাসায় ফুচকাও আছে, যদি একটু ডাবলি ভিজায় ভিজাইবা?
চটপটি খাবো? চটপটি আর পরশু দিন খাম না, কালকে বোট খাই, পরশু চটপটি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বেশি হয়ে যাবো না? শুধু হুদাহু খাইবা,
বুঝাই তো,
বাগার দিয়ে খাইবা না?
ওই তো বাগার দিয়েছি,
আরে এই যে ভিজা রাখে না, সকালবেলা উঠায় পরে খায় না
ওটা আর কি বাগার।
কাঁচারটা, সেইটাই করলাম যে হুদা খাইবা নি, তো মশলা দিয়া
হ্যাঁ হ্যাঁ, খাইলে খাইবা দুই তিনটা।
না হয় না। দুই তিনটা কথা দুই তিনটা দিল। আর কি,
মানে রোজার মধ্যে এগুলো ভালো না লাগলেও রোজার পরে ঠিকই ভালো।
এই যে আমি আপনার দেখাই, দেখাও একটু দেখাও। এই যে এটা হলো শারমিনের জাদুর বাক্স, দেখেন কি কি বাইরে।
এই সেমাই, লবণ,
এটি হলো রোজার মাসে আনা হয়েছিল।
ডাবলি, জিরা, হলুদের মরিচের ফাঁকি, তারপর এই যে হলুদের ফাঁকি, তারপর এই যে খেসারির ডাল, তারপরে এই যে সরিষা, তারপরে এই যে বেসন।
ওটা মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি, তারপর ডাল। আরে এই ডিব্বাটার ভিতরে দেখেন কত কিছু।
আমাদের তো সামনে সবার জন্য কোরবানি ঈদ চলেও আসছে, আর একটা মাস, জুন মাসের।
মানে কথা ছিল হইলো এগুলো আমরা ঈদের ঈদের পরে ওই যে আপারা আসলো না, তখন আমরা চটপটি ফুচকা মুড়ি ভর্তা এক্সট্রা করে বানাইয়া খাবো।
এই যে দেখেন,
তো তো আপারা হচ্ছে ছিল অল্প কয়েকদিন।
এটা একটু খোলো, এই ডিব্বাটা খোলো। আপারা আসার সময় আমরা সব কিছু আনছিলাম। এই যে দেখেন
হুম, এই যে বারবিকিউ মশলা, তারপর হচ্ছে হালিম মিক্স, তারপর চিনি মিনি,
হালিম, এই যে দেখেন হালিম মিক্স, তারপর এটা বারবিকিউর মশলা আমরা একটু খুলছিলাম, খুললা লইছিলাম।
এটা আবার একদিন রান্না করে খাবো।
আর হলো চিনি, চিনিটা ঢাইলা দিলে ভালো হতো না, ডিব্বা আছে।
ঢালবো রে আস্তে আস্তে।
আচ্ছা, এই একটু চা বসাও না, অনেক দিন হয়ে গেছে তো একটু চা খাই না, রং চা।
অনেক দিন এই আজকে মাত্র পাতিল দিলাম,
এ তো খাইছো তুমি, আমি কি খাইছি?
আমি আমি তোমার বলো মজা লয়।
ইস রে ভাই ভাবি মা সবাই নিয়েই তো খাইছো।
ওই বাসায় গেলে
না এই বাসায় ভাইরা যখন আইছিল তখন আমি খাইছি।
ও তাই ভাইরা যাওয়ার পরে তোমার আমি চা বানিয়ে খাওয়াই নাই, মজা লও।
আ কবে, কোন সময় কও?
পরশু দিন
পরশু দিন। ওই ওই যে হ্যাঁ বানায় রাখছিল, আমি একটু গরম দেখাইছি। দেখছেন, খাইতে চাইলাম দেখা দেখেন
খাওয়াবো না
কবে চান রাত্রে খুশি খুশি খবর।
আজকে।
তো চান রাত্রে একটু খুশির খবরও থাকতে পারে। আজকে জানেন না, আমি তো আপনাদের দেখাইতে পারি নাই, হয়তোবা আপনারা শারমিনের ভিডিওতে দেখছেন কত বড় আমটা কেমনে কেমনে খাইলো। মানে আমি হইলো মানে বাসার থেকে একটু আড্ডা দিতে বা একটু ঘুরতে বাইর হইছি। দেখা যাচ্ছে না বন্ধু বান্ধব সারাদিন পর বা সপ্তাহে একদিন দেখা হয়, তো এরকম কিছুই। তো শারমিনকে বললাম যে তুমি কি করবা, পরে বললো যে উনি হলো রান্না বান্না করবে। তাই আমি ভাবলাম হয়তো বা সে রান্না বান্না করুক, গায়ে গোসলও দিবে, তো আমি এই ফাঁকে একটু ঘুরে টুরে আসি।
হুম,
তো আমি বাইর হয়েছি, আর সে হলো বলে শরীর খারাপ লাগতেছিল, ভাল লাগতেছিল না, তো বমি টমি বলে একটু ভাব হয়েছিল, বা বমি করছিলা?
না না, আমার এই যে এখনো এরকমই লাগতেছে, মনে হইতেছে যে পেটের খাবারগুলো মুখের উপর এই জায়গায় উঠে রয়েছে, আর কেমন একটা একদম মুখ টুক চুয়াইয়া ছ্যাপ ছ্যাপ আইতাছে, আর হইলো মানে কেমন একটা মাতাল মাতাল ভাব লাগতেছে, মনে হইতেছে বমি করলে ভালো লাগবে, বমি করলে ভালো লাগবে, এরকম।
হুম, আচ্ছা, এই অবস্থা। তো শুনলেনই তো তার মুখ থেকে। আর পরে বলে ওই যে আম ছিল ফ্রিজে, কাঁচা আম, তো সেটা লবণ দিয়া কামড়ায় কামড়ায় খাইছে। তো
আজকে তো আদা নাই, আদা ছাড়া খাবা না?
আদা নাই?
আজকে আদা নাই।
চলবে, ওই যে ই দাও, একটু ময় মশলা দাও, আদা ছাড়াই হবে। পরে ওই আম খাইয়া মনে করেন যে তার কাছে ভাল লাগতেছিল। পরে দেখলো যে না, এখন মোটামুটি রান্না করা যায়। তো যে কয়দিন মনে করেন যে যে টেস্ট করানোর পর থেকে আর তো মনে করেন যে তারা রান্না করতে দেই নাই। আর আমি বললাম না যে আমার ঘরে এই যে দেখেন, এ বোনেরা আসার সময় ফুচকা আনা হয়েছিল, এই ফুচকা অনেক ফুচকা রয়ে গেছে, এই যে ফুচকা অনেক ফুচকা রয়ে গেছে। আবার ভাববেন যে ই হয়ে গেছে, না দেখেন, দেখছেন অনেক ফুচকা রয়ে গেছে। তো এটা এই জায়গায় রাখছি, এই জন্যই বললাম যে একটু ডাবলি ভিজে না, পরে বললো যে এটা আরেকদিন করবে না। আমি বললাম ঠিক আছে, কালকে ওই যে বুট বাগার দিবে। তো শারমিনের হাতের বুট বাগার বললে অনেক ভালো, এখন পর্যন্ত ট্রাই করি নাই। বলবেন যে রমজান মাস ছিল তখন ট্রাই করেন নাই, তখন করছিলাম আমরা
একদিন খাইছিলাম, তাও তিন দিনকের বাসিটা,
তিন দিনকার বাসিটা, মানে
মানে এটা বাগার দিছি, বাগার দিয়া সিদ্ধ করছি, সিদ্ধ করার সাথে সাথে আর বাগার দিইনি, তিন দিন পর্যন্ত ফ্রিজে আছিল।
হুম হুম
তিন দিন পরে বাগার দিছি, তারপর মুড়ি ভর্তা মানে হুদা একটা খায় না, ওটা খাওয়া হয়নি, মুড়ি গুলো গল্প একটু খাওয়া হয়েছে।
এই যে দেখছেন,
মানে এটার দিকে কোনো অ্যাটেনশন দেওয়া হয়নি,
এই কারণে ওইটা ওইভাবে পড়েছিল। আর না না অনেক খাবার তো ছিলই।
কারণ অনেক খাবার ছিল তো।
আর দ্বিতীয়ত আমরা হইলাম শপিং টপিং করতে ব্যস্ত রয়ে গেলাম,
এক শপিং টপিং করা, আবার দুই হলো সবাই বেগুনি পছন্দ করে, এই জন্য বুটের দিকে কেউ খেয়াল নেই।
বোটের দিকে আর খেয়ালই নেই। দেখা গেছে বেগুনি ভাইজা দিছে, আলু সব ভাইজা দিছে, ভাজা পোড়া দেখাইয়া উঠে গেছে গা।
হুম
আর এটা মনে হয় ওই যে ইয়ের সময় না, ওই যে অনেকগুলো যে শরবত বানাইছিলা
হুম হুম হুম
ওদিনকে এই ঘটনাটা ঘটছিল। তো এই ছিল বিষয়। তো অনেক টুকিটাকি আপনাদের কাছে শেয়ার করলাম। ওই দেখেন দাঁত দিয়ে কামড়ায় অ্যালার্জি, অ্যালার্জি না রে
হ্যাঁ এলাচি,
দারচিনি তো ওই যে লাঠিটারে বলে, এটারই তো দারচিনি বলে।
এই যে এটা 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 হ্যাঁ এটা দারচিনি। হুম হুম এটা এলাচি, এটা লং।
আর এটা হলো অ্যালার্জি। ওটাই বলতেছে যে দাঁত দিয়ে কামড় দিয়া, এটা দাঁত দিয়ে না খুললে পানিতে ছেড়ে দিলে তো এটা ফুলে গেত না।
হ্যাঁ ওগুলো যাই তো, একটু ফাটাই দিই।
তো টুকিটাকি অনেক কিছুই শেয়ার করলাম, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়েন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকে শারমিনকে কেমন লাগছে।
কি স্পেশাল কেস।
আজকে আর আমার গোসল করানো লাগে নাই, নিজেই করছে, তো সেটা দেখে আমার ভাল লাগছে বিষয়টা, দেখছেন? তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ। এই সবাইকে আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফিজ।